আসসালামু আলাইকুম, আমি Faria, Faria's family vlog channel থেকে বলছি, বাবার বাড়ি ফরিদপুর থেকে। কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের ভিডিও দেখা শুরু করেছেন, আশা করি সবাই খুব ভালো আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে আর কোনো মায়ের হাতে রান্নাবান্না শেয়ার করব না, আসলে শেয়ার করিনি মানে হচ্ছে ভিডিও করা হয়নি। কোন ফাঁকে যে মা রান্না করে ফেলেছে আমি খেয়াল করিনি। আমি হচ্ছে ছানাপোনা নিয়েছিলাম, ছোট ছানা কান্না করছিল, ঘুম পাড়াচ্ছিলাম, তো ওইভাবে আর মায়ের হাতে রান্না ভিডিও করা হয়নি। আর এই তো বিকালবেলা হচ্ছে একটু বের হয়েছি বাইরে ছোট্টটাকে নিয়ে, ও একটু কান্নাকাটি করছিল। আপসি প্রথমা আপু হচ্ছে আপু আপসি প্রথমাকে নিয়ে, আর আমার কাজিন আসছিল, খালাতো বোন, ওরা সবাই একটু বাইরে গিয়েছে ফুচকা খেতে। আমাকে বলেছিল খালা, কিন্তু আমি যাইনি, পিচি খুব ডিস্টার্ব করছিল। আবার দেখলাম ওর একটু ঠান্ডা লেগেছে, নাক দিয়ে পানি পড়ছিল, তাই আর আমার যাওয়া হয়নি। তো ওরা চলে যাওয়ার পর আমি আর মা একটু এই যে বের হয়েছি হাঁটার জন্য। আর এই যে যে দুজন দেখতে পাচ্ছেন আমাদের সাথে, ওদের পরিচয়টা ওরা নিজের মুখেই দিবে। আশা করছি আপনাদের ভালো লাগবে আজকের পুরো ভিডিও। তো ছোট একটা ভিডিও শেয়ার করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। পুরো ভিডিও সাথেই থাকবেন, আশা করছি অবশ্যই আপনাদের ভালো লাগবে।
ভাই বোনদের নমস্কার। আসছে সাতই জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ফরিদপুর তিন আসনে জনগণের মনোনীত স্বতন্ত্র সংসদ সদস্য পদপ্রার্থী সকলের সুপরিচিত সৎ, যোগ্য, শিক্ষিত, নির্ভীক, অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর, জনদরদী সমাজ সেবক, বেকারত্ব দূরীকরণ, মাদক ও সন্ত্রাস মুক্ত ইসলাম ফরিদপুর গড়ে তোলার রূপকার জনাব এ কে আজাদকে ইগল মার্কায়, ইগল মার্কায়।
আমরা ছোট সময় যাইতাম রাস্তা দিয়ে আমার ঘোড়া গাড়ি যাইতো লস্কর দিয়ে, আমরা পোলাপান চলে যেতাম ওই গাড়িতে, আবার আসতো আবার ওই গাড়িতে আইতো।
সে বিকালবেলা এই যে হাঁসগুলোর সাথে দেখা হয়ে গেছে, এই যে সেই হাঁসগুলা, এদের সাথে আবার দেখা হয়ে গেছে। দেখেন, hello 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 hello, আচ্ছা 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 আচ্ছা, এই যে আচ্ছা একটু ধরি তোমাকে। দেখেন আজকে কিন্তু এ ভয় পাচ্ছে, আমাকে দেখে উল্টা ভয় পাচ্ছে। ওরে বাবা রে, ভয় পাইছি। এই যে তুমি তো একটা ভাইরাল হাঁস, তুমি একটা ভাইরাল রাজহাঁস। ও মাই গড, দেখেন অবস্থা, একটু ভয় পায় না। দাঁড়াও, আমি তোমার তোমার সঙ্গীদের একটু ভিডিও করে নিয়ে আসি। হ্যাঁ, এটা হচ্ছে ছেলে রাজহাঁস, আর এই যে এনারা হচ্ছে মেয়ে রাজহাঁস। এইগুলা হচ্ছে এই রাজহাঁসের ওয়াইফ, তিনটা ওয়াইফ। দেখেন, এক দুই তিন, তিনটা ওয়াইফ। আচ্ছা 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 আচ্ছা।
এই যে আমার ছোট্ট ছানাকে ওদের এই যে মামারা ঘুরতে নিয়ে এসেছে, ওরা দুইজন হচ্ছে আমার কাজিন। তোমাদের নাম বলো।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে মোহাম্মদ আবু নাইম। আসসালামু আলাইকুম, আমার নাম তাজিম মুন্সি।
আচ্ছা ওকে, চলো নিয়ে যাও। এদিকে এদিকে চলো, এদিকে চলো। না, নাইম লজ্জা পায়, নাইম সেই জন্য আস্তে আস্তে কথা বলে, নাইম লজ্জা পায়।
আর লজ্জা পায় না, ও আবার ভালো হয়েছে, শরম করে।
তুমি এই যে আমরা হচ্ছে চিপস কিনেছি, পটেটো চিপস।
আমার মামা হইতেছে।
এই যে আমরা এখন চিপস খাবো। চিপস খেতে খেতে আমরা এখন বাড়ি চলে যাই।
চালা কেরা নিবে নে।
এই তো চিপস খেয়ে রাজহাঁসের দৌড়ানি খেয়ে এখন বাসায় চলে যাচ্ছি। তো এটাই ছিল আমার বাবার বাড়ি থেকে আজকে শেষ বিকেলবেলার ভিডিও। আশা করছি আপনাদের একটু হলেও ভালো লেগেছে। তো আমাদের তো একটু মন খারাপ ছিল যে হয়তো আর বিকেলবেলা এইভাবে হাঁটা হবে না এই রাস্তা দিয়ে এই বছর। তো যারা একটা লাইক দিতে ভুলে গিয়েছেন একটা লাইক দিবেন প্লিজ। আর যারা এতক্ষণ অনেক অনেক ধৈর্য নিয়ে আমার পুরো ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।